এশিয়া কাপে সুপার ফোরে জায়গা করে নিয়েই বাজিমাত করেছে বাংলাদেশ। গ্রুপ পর্বে সমীকরণের লড়াই পেরিয়ে শেষমেশ আফগানিস্তানের হার ও শ্রীলঙ্কার জয়ের ওপর ভর করে টাইগারদের সুপার ফোরে ওঠা। আর সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের দৌড়ে এগিয়ে গিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এবারের আসর শুরুর আগেই অনেকেই বাংলাদেশ দলকে ফেভারিট দলের মধ্যেই গণনা করেনি, কিন্তু মাঠের পারফরম্যান্সে সেই ধারণা বদলে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। দলের প্রতিটি খেলোয়াড়ের আলাদা আলাদা অবদান মুগ্ধ করেছে সাবেক ক্রিকেটারদেরও। ভারতের ধারাভাষ্যকার হার্ষা ভুগলে, মুরালি কার্তিক ও রাহুল গাভাস্কার থেকে শুরু করে পাকিস্তানের কামরান আকমল ও রমিজ রাজা, বাসিত আলীরা সবাই বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ। যে বাংলাদেশ নিয়ে সমর্থকদের মধ্যেও ছিল দ্বিধা, সেই দল নিয়ে এখন জেগে উঠেছে শিরোপা জয়ের স্বপ্ন। ফাইনালে তিনবার হারের গ্লানি মুছে নতুন অধ্যায় রচনার স্বপ্ন দেখছে বাংলাদেশ দলের প্লেয়াররাও। তবে সামনে অপেক্ষা আর কঠিন চ্যালেঞ্জ। 24 সেপ্টেম্বর সুপার ফোরের নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ঠিক তার পরের দিনই প্রতিপক্ষ পাকিস্তান। টানা দুই দিন দুই এশীয় পরাশক্তির বিপক্ষে মাঠে নামা নিঃসন্দেহে টাইগারদের জন্য বড় পরীক্ষা। বিশ্লেষকদের মতে ভারত ও পাকিস্তান দুটো দলকে হারাতে পারলেই অনায়াসে ফাইনালে জায়গা করে নেবে বাংলাদেশ। এমনকি একটি জয় পেলেও ফাইনালের দৌড়ে এগিয়ে থাকার সম্ভাবনা জোরালো থাকবে বাংলাদেশের। বাংলাদেশ দলের সবচেয়ে বড় শক্তি এখন দলীয় পারফরম্যান্স। টিমওয়ার্কের উপর ভর করেই এগোচ্ছে টাইগাররা। ধারাবাহিকতা বজায় থাকলে এবারের এশিয়া কাপে নতুন করে ইতিহাস লেখার হাতছানি লাল সবুজের প্রতিনিধিদের। Roshan Monir, ultimate sports.